চাঁদপুর সদর উপজেলার হানারচর ইউনিয়ন হরিনা বাজারে জমে উঠেছে গরু ছাগলের হাট। প্রতি বছরের মতো এবছরও হরিনা বাজারে কোরবানির পশুর হাট জমজমাটভাবে জমে উঠেছে। একেবারেই স্বল্প মূল্য স্বল্প খরচে ক্রেতা বিক্রেতাদের গরুর পছন্দের তারা এই ক্রয় করছেন বিক্রেতাদের কাছ থেকে, এবং ইজারাদার যারা কর্তৃপক্ষ আছেন এই হাটের, তাদের কাছ থেকে ক্রেতা বিক্রেতাদের কোনো অভিযোগ এখনো পাওয়া যায়নি। সুশৃঙ্খল বজায় রেখে হরিনা বাজারের বাজার থেকে গরু কিনে নিচ্ছেন ক্রেতারা। এই আস্তে
যে আমাদের ঐতিহ্যবাহী হরিনা বাজার বিগত ত্রিশ বছর যাবত এই বাজারটি পরিচালনা করে আসছে। সেই বছরে ত্রিশ বছরের ন্যায় আমরা এই বছর ইনশাল্লাহ খুব সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে বাজারটি পরিচালনা করে আসছি। আমাদের যারা ভলান্টিয়ার আছে তারা নিজ দায়িত্বে কাজ করতেছে, তারা কারোর সাথে কোনো ধরনের খারাপ আচার আচরণ করে নাই। গরু বেচা কিনা কম হবে বেশি হবে সেটা আমাদের কোনো বিষয় না। আমাদের বিষয় হচ্ছে যে মানুষের মানুষের শুভকামনা আমরা কামনা করছি যে মানুষ যাতে করে সুষ্ঠু সুন্দরভাবে কেনা বেচা করতে পারেন এবং নিতে পারে। আমাদের বাজারের স্বার্থ আমরা চাই নাই, আমরা চাই আমাদের যারা গরু নিয়ে আসছে ক্রেতা এবং বিক্রেতাদের স্বার্থ। সেই হিসেবে আমাদের এখানে গরুর প্রচুর পরিমাণে গরু আছে, কিন্তু বেচা কেনার অবস্থানটা তত একটা ভালো নয়। আচ্ছা, আজকেই আমাদের পূর্বের ন্যায় আজকে বাজার সবচেয়ে ভালো থাকার কথা সেই সুবাদে তারপর আমরা আশা করি যেহেতু আগামীকাল শুক্রবার আমাদের যারা সরকারি ছুটি পেয়েছেন ওরা এখনও আসতে পারেন নাই, তা আমরা আশা করি ইনশাল্লাহ আগামী বাজারটা আরও ভালো হবে, আজকার থেকে আরও ভালো হবে।
ও।
ছবি তুললে লয়ে গেছে, চার টিয়া রাইখা দিবে।